আমার আজকের এই ভিডিওটা ঢাকা ইউনিভার্সিটিতে যে নির্বাচন হতে যাচ্ছে ডাকসু, সারা বাংলাদেশের মানুষের জন্য আমার আজকের এই ভিডিওটা। যদি আমার কনসেপ্টটা ভালো লাগে, স্ক্রিনের এক অংশে যে ছেলেটা আছে আর ডাবলি টাইপের চোখ, একটু ভারী ভারী কণ্ঠ, কথা শুনে তো ফিদা, নিশ্চয় অনেকে চিনেছেন, অনেকে চেনেন নাই, শামীম। এবারে ঢাকা ইউনিভার্সিটির নির্বাচন ডাকসুতে সে স্বতন্ত্র ভিপি প্রার্থী হয়েছে। আমি যদি ঢাকা ইউনিভার্সিটির ছাত্র হতাম, আমার আছে অনেকেই পরিচিত, তো আমি তাদেরকে রিকোয়েস্ট করব যে এইবারের ভোটটা আপনারা শামীমকে দেন। না, শামীম কোনো দলের না, আমি কোনো দলকে রিপ্রেজেন্ট করছি না। দলগুলো যথেষ্ট ভারী, এমনকি একটা স্বর্ণযুগ আসছে বিএনপি, জামাত আরো অন্যান্য যারা আছেন তাদের জন্য। কিন্তু কেন আমি শামীমকে বেছে নিলাম? এই ছেলেটার বাড়ি হচ্ছে সাতক্ষীরা। আপনি যদি তার বক্তব্য শুনে থাকেন ইদানিং সময় ফেসবুকে, থাকে না যে ভেতরে যদি কোনো কিছু থাকে এটা আসলে বের হয় তার জ্ঞানী কথাবার্তা, তার শিশু সরল চিন্তা ভাবনা থেকে। তো এটা এমন না যে শামীম থেকে আমরা কোনো প্রমোশনাল অফার পাইছি। শামীম হয়তো আমাকে চিনেও না, অথবা চিনে, আমি তার সাথে কথাও বলি নাই, কিন্তু তার যে কনসেপ্ট ঢাকা ইউনিভার্সিটিকে নিয়ে, বিশেষ করে আমার কনসেপ্টের কাছাকাছি। এই ছেলেটার বাড়ি সাতক্ষীরা হলেও তার বাবা তেমন পরিচিত কেউ না। তার বাবা সাধারণ একজন কৃষক, যিনি নাঙ্গল দিয়ে এখনো ধান চাষ করেন। সেই সাতক্ষীরা থেকে ঢাকা ইউনিভার্সিটিতে তার যাত্রা, ইংরেজিতে পড়াশোনা করে লিটারেচারের উপরে, এটা একটা আলাদা বিষয়। তো এই ছেলেটা মানে এই ডাকসুতে যারা ভিপি হবেন তাদের কর্মকাণ্ডকে আপনি ভিপি নূরকে দেখেন, ডাকসুতে ভিপি হয়ে রাজনীতি করা ছাড়া, নিজের দল গোছানো ছাড়া, নিজের মানে ফায়দা লুটা ছাড়া আসলে ঢাকা ইউনিভার্সিটির জন্য ভিপি নূরের অবদান কি? বিকাশ নূর ট্যাগ পাওয়া ছাড়া। এখনো যারা আছেন প্রত্যেকে দলগতভাবে অনেকে প্লাস মাইনাস অনেক কিছু করবেন, কিন্তু ঢাকা ইউনিভার্সিটির যে জায়গাটাতে সমস্যা, সেই জায়গাটা নিয়ে আমি যারাই কথা বলছেন, অনেকের আমি কথা শুনছি, সাদিক কায়েমের কথা শুনছি, ফরহাদের কথা শুনেছি, শিবিরের বিএনপির যারা আছেন, ছাত্র দলের যে ভিপি প্রার্থী তার কথা শুনেছি, মাইদের কথা শুনেছি, উমামার কথা শুনেছি, কিন্তু আমার কাছে মনে হয়েছে সবচেয়ে গুড আইডিয়া এবং কনসেপ্ট হচ্ছে এই শামীমের। তবে সে ফেল করবে, বাট আমি মনে করি যে তার পাশ করা উচিত। ঢাকা ইউনিভার্সিটিকে নিয়ে ইন্টারন্যাশনাল লেভেলে চিন্তা করার মতন যে থট, এই থটটা আমি জানি না বাকিদের মধ্যে কতটুকু আছে, কিন্তু এই ছেলেটা আছে।
আমরা যখন দেশের বাইরে পড়াশোনা করতে আসছি, আমিও সাউথ কোরিয়াতে পড়াশোনা করছি, আপনারা অনেকেই যারা দেশের বাইরে নিজেদের ফ্যামিলির লোকেরা পড়াশোনা করে, ওইসব দেশের সিস্টেমটা আর আমাদের ঢাকা ইউনিভার্সিটি, যেটাকে বলা হয় থেকে প্রাচ্যের অক্সফোর্ড, বাট এই ঢাকা ইউনিভার্সিটি থেকে কি বের হয়েছে এটা আমরা মাঝে মাঝে প্রশ্ন করি যে যখন ওয়ার্ল্ড ওয়াইড র্যাঙ্কিং করা হয় ইউনিভার্সিটিগুলোকে, বা আপনি ধরেন এশিয়া ভিত্তিক যখন ইউনিভার্সিটিগুলোকে র্যাঙ্কিং করা হয়, ঢাকা ইউনিভার্সিটি কোন লেভেলে আছে? এখান থেকে যে কয়েকটা ট্যালেন্টেড ছেলেপেলে বের হয়েছে শামীমের কনসেপ্ট অনুযায়ী, এটা কিন্তু বাস্তব যে এখানে স্বতন্ত্রভাবে যারা ইন্টারন্যাশনালি হয়তো বিট করছেন কয়েকজন ছাত্র স্বতন্ত্রভাবে বিকশিত হয়েছে। যেমনটা শামীম ঢাকা ইউনিভার্সিটিতে খুব বেশি ক্লাস করে না, তার বক্তব্য সেখানে ক্লাস করতে গেলে তার ঘুম পায়। সেখানে আপনি লাইব্রেরি থেকে একটা বই যদি আপনি মেম্বারশিপে নিতে চান তাহলে যে প্রসেসিং, বাংলাদেশের সমস্যা হচ্ছে সিস্টেম, যেখানে সারা পৃথিবী অনেক দূর এগিয়ে গেছে, যেখানে আমরা টেকনোলজিকে অ্যাডপ্ট করছি, সেখানে আমরা এখনো ঢাকা ইউনিভার্সিটিতে সবকিছু ম্যানুয়ালি চলছে। ইভেন তার বক্তব্য যে সেখানে একটা লাইব্রেরির মেম্বারশিপ কার্ড নেওয়ার মধ্যে যে সময় বা যে হ্যাসল, এর থেকে সোজা হচ্ছে নিজেকে একটা বই কিনে নিয়ে আসা। তাও যে বইগুলো আছে ওইখানে মাঝখানের পাতা ব্লেডগুলো দিয়ে কাটা, এগুলার সংরক্ষণ নাই। ঢাকা ইউনিভার্সিটির ক্যাম্পাসটা একত্রিত না। ইন্টারন্যাশনাল ট্রেন্ডে একটি ইউনিভার্সিটিকে নিতে হলে সেখানের পরিবেশ, শিক্ষাগত অবস্থান বা এই যে কনসেপ্টগুলা সামহাও এগুলো স্টাডির বিষয়। তো শামীমের যেই বক্তব্যগুলা আমার কাছে মনে হয়েছে যে এইরকম মেধাবী ছেলে আসলে আমাদের ঢাকা ইউনিভার্সিটিতে দরকার ছিল ডাকসুর ভিপি হিসাবে। কিন্তু বাস্তবতা হচ্ছে আমরা যারা রাজনীতি করি, বিভিন্ন দলকে সাপোর্ট করি, আমাদের রক্তের মধ্যে একটা জিনিস আছে যে দেশের কি হবে জরুরি না, রাষ্ট্রের কি হবে জরুরি না, জরুরি হচ্ছে আমার দল, আমার যিনি পছন্দের ব্যক্তি তাকে ভোটিং করা। শামীম হয়তো হেরে যাবে, কারণ আমি হয়তো শামীমের পক্ষে যে অবস্থান নিয়েছি এটা আমার কাছে মনে হচ্ছে ঢাকা ইউনিভার্সিটিকে সেই প্রাচ্যের অক্সফোর্ড সত্যিকার অর্থে বানাইতে গেলে ছাত্র বান্ধব, এখানে যে ভিপি যারা তৈরি হন, মানে এক একজনের শাসনমূলক অ্যাক্টিভিটিস বা সবকিছু মিলে দলীয় লেজুর বৃত্তি, দলকে এখানে রিপ্রেজেন্ট করা, এটা প্রত্যেকটা জায়গাতে common scenario last 54 and 5 years. বা ডিফারেন্ট জিনিসটা কই থেকে আসবে? ভিপি নুরু কি আর বাইরে ছিল? চামচামি ছাড়া ছিল না। তো আপনি এখনো যেটা হচ্ছে, আমরা আশা করি ভালো কিছু হবে। এবার ছাত্রদল, ছাত্র শিবির হয়তো ভালো কিছু করবে যিনি ভিপি হবেন, বাট সিস্টেমিকলি আসলে কতটুকু ডেভেলপ হবে জানি না। কিন্তু আমার কাছে ভালো লাগতো যদি এই শামীম ছেলেটাকে ডেকে নিয়ে আপনার কোনো একটা দল ভিপি পদে তাকে প্রার্থী করতো। তবে এটারও কিছু নেগেটিভিটি আছে। যেমন ধরেন আমি ব্যক্তিগতভাবে যতটুকু স্বাধীন, যদি আমি কোনো দলের সাথে কোনো পদ পদবিতে বসে যাই তখন আমার জবানকে কন্ট্রোল করা হবে। আমি মন চাইলে এমন কথা বলতে পারবো না যেটা দলের বিপক্ষে যায়, দেন দল আমাকে বাটে ফালাই দিবে এমনকি আমাকে টেকনিক্যালি কন্ট্রোল করবে। এইটা একটা সমস্যা। এখন শামীমরা স্বাধীন চেতা ছেলে, ইনোভেটিভ আইডিয়া নিয়ে চলে। ঢাকা ইউনিভার্সিটিকে আমরা যেই জায়গায় ভাবি, আমরা যারা মিডল স্কুল এবং বা ধরেন মফস্বল অজয়পাড়াগা থেকে, মিডল টাউন থেকে আমরা যারা মানে ভাবি যে ঢাবি হচ্ছে আমার ফিউচার, ঢাবি হচ্ছে আমার ক্যারিয়ার, তো সেই জায়গা পর্যন্ত যাওয়ার জন্য বাবা মা পরিবারের যে শ্রম থাকে, বিনিয়োগ থাকে, কিন্তু ওইখানে যাওয়ার পরে একটা ছাত্র আদৌ কি সারা বাংলাদেশ থেকে বাছাই করা ছাত্রগুলা কোথায় আছে, ইন্টারন্যাশনাল লেভেলে তাদের অবদানটা কি, রিসার্চের অবস্থান কি, ঢাবিতে আসলে কি হচ্ছে? অনেক কিছু হচ্ছে, বাট তারপরেও যেভাবে হওয়ার সেইভাবে হচ্ছে না। আমার কাছে মনে হয়েছে যে এবার ডাকসু নির্বাচনে শামীম একটা চান্স পাইতে পারে। যদি আপনাদের কাছে মনে হয়, যার কাছে যাকে ভালো লাগে ভোট দিবেন, আমরা এখানে ইনফ্লুয়েন্স ক্রিয়েট করার জন্য না, বাট আমার কাছে মনে হয়েছে তার কনসেপ্টটা ডিফারেন্ট। তার বক্তব্যের মধ্যে পলিটিক্যাল বক্তব্য এই সেই এই সেই এগুলো থাকে না। তার টোটাল বক্তব্য যদি হয় 20 মিনিট, এমনকি মাথা ভর্তি ভাই যথেষ্ট জ্ঞান রাখে এই ছেলেটা, হিউজ পড়াশোনা আছে এই ছেলেটার। যে কোনো একটা বক্তব্য আপনি ফেসবুকে সার্চ করে শামীম হোসেন, আপনি জাস্ট হচ্ছে 10 মিনিটের একটা বক্তব্য শোনেন, তারপর আপনি ভাববেন যে এই ছেলেটা আদৌ আপনার ভোটটা পাওয়ার যোগ্যতা রাখে কিনা। ইতিমধ্যেই সে বাংলাদেশে পপুলার একটা ক্যারেক্টার, বাট ভোটের মাঠে পপুলারিটি এটা খুবই কাজে দেয় না। ওইখানে রাজনৈতিক সংশ্লিষ্টতা, কানেক্টিভিটি সেটাই কাজে দেয়। তবে বাংলাদেশকে পরিবর্তন করতে চাইলে এই শামীম হোসেনের মতন অসংখ্য মেধাবী ছড়িয়ে ছিটিয়ে আছে, এদেরকে সুযোগ দিতে হবে। আমরা চাই বাংলাদেশ ভালো চলুক, আমরা চাই বাংলাদেশ ইউরোপের মতন হোক, আমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলো আরো ট্রেন্ডে যাক, আমরা সবাই চাই। কিন্তু আমাদের এই চাওয়াটাকে যারা পূরণ করবে, এই পদগুলা হচ্ছে সেই পদ। ডাকসুর ভিপি খুবই গুরুত্বপূর্ণ। আপনার ভোট দেওয়ার আগে আপনি ভেবে চিনতে যাচাই বাছাই করে দিবেন, যেন ঢাবির পরিবর্তন হয়। কারণ আগামী দিনে আমার সন্তান হয়তো আমি মনে করব ইউরোপ আমেরিকার কোনো দেশে না পাঠিয়ে আমি যেমন চলে আসছি পড়াশোনা করতে, এরকম আমার সন্তান আমার দেশে পড়াশোনা করুক, ভালো মানের পড়াশোনা করুক, যেটা ইন্টারন্যাশনাল লেভেলে সে বিট করতে পারে। আমাদের দেশে এরকম অনেক মেধাবীরা আছে, কিন্তু স্কোপ না থাকার কারণে, ভালো ফিউচার না থাকার কারণে সব দেশ ছেড়ে চলে যাচ্ছে। শামীমের জন্য শুভকামনা।